নজরুলের গান ‘শিকল পরা ছল’ তিশার কণ্ঠে ভাইরাল। কোটা সংরক্ষণ আন্দোলন নিয়ে উত্তাল Bangladesh. জীবন বাজি রেখে কোটা সংরক্ষণ চেয়ে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। কোটা সংরক্ষণ চেয়ে আন্দোলনরতদের সঙ্গে একতা প্রকাশ করেছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা বা ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরা। শুরু থেকেই শিক্ষার্থীদের পক্ষে সরব ছিলেন দেশের জনপ্রিয় তারকা দম্পতি নির্মাতা মুস্তাক সরওয়ার ফারুকী ও অভিনেত্রী নুসরত ইমরোজ তিশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন তারা। কাজী নজরুল ইসলামের গান ‘শিকল পরা ছল’ মোদের এই শিকল পরা ছল তিশার কণ্ঠে একটি নতুন ভিডিও ভাইরাল হয়েছে। এই গানটিতে চলমান পরিস্থিতির সঙ্গে মিলিয়েছে ভক্ত অনুরাগী থেকে শুরু করে সবাই শেয়ার করেছেন। উল্লেখ্য, উনিশশো আটানব্বই সালে সাত প্রহরের কাব্যনাটক দিয়ে তিশার টেলিভিশন পর্দায় অভিষেক হয়। নাটকটি রচনা করেন অনন্ত হীরা, পরিচালনা করেন হাসান হাবিব। দু হাজার চোদ্দ সালে তিনি দীর্ঘ ছ বছর পর টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেন। তাকে স্কোয়ারের একটি পণ্যের বিজ্ঞাপনে সঙ্গীতশিল্পী তাহসানের বিপরীতে দেখা যায়। দু হাজার ষোলো সালে তার অভিনীত দুটি মূলধারার বাণিজ্যিক চলচ্চিত্র মুক্তি পায়। দু হাজার দশ সালে মুস্তাফা সরওয়ার ফারুকীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন তিশা। এ তারকা দম্পতি ইলহাম নুসরাত ফারুকী নামে একটি কন্যা সন্তান রয়েছে।